আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকের যে টপিকটা নিয়ে আসলাম এটা হচ্ছে যে অনেক ছেলে মেয়ে অনেক দুষ্টুমি করে আর কি, ঠিক আছে? মানে এখনকার বেশিরভাগ ছেলেগুলো বা বাচ্চাগুলো, এখনকার বেশিরভাগ ছেলে মেয়ে এরা সবাই একটু দুষ্টু টাইপের হয়। তো যাই হোক, এটা কয়েক কারণে হয়। একটা হচ্ছে অতিরিক্ত ব্যয়াপনার কারণে হয়, আবার কিছু আছে আপনার মনে করেন মেধাবী থাকার কারণে হয়, কিছু আছে মানে আপনার এই কিছু সমস্যা থাকার কারণে হয়, গায়েবী সমস্যা থাকার কারণে হয়। তো আজকের এই টপিকটা আমি আপনাদেরকে ঠিক যেইভাবে বলবো আপনারা ঠিক এইভাবে ব্যবহার করবেন। এখানে উপরে লেখা আছে যে ছেলে মেয়ে দুষ্টামি করলে এই তদবির দিবেন। এইখানে যে একটা নকশা আছে, এই নকশাটা যদি এটা আপনার দেওয়া আছে মেয়েদের ক্ষেত্রে, বাচ্চা মেয়েদের ক্ষেত্রে। আপনাদেরকে আমি একটা টেকনিক মানে শিখিয়ে দিব এখন, এই টেকনিকটা আপনারা ফলো করবেন। এটা দুজন ছেলে হোক মেয়ে হোক দুজনের কাজে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আমি আগে আপনাদেরকে এই নকশার ভিতরে একটা গুপ্ত ভেদ আছে, ভেদটা আমি দেখিয়ে দিচ্ছি। ধরেন এই যে নকশাটা আছে, এটা যে কোনো লোক দেখে বলতে পারবে, বুঝতে পারবে যে এই নকশা মানে যে চিত্রটা আঁকা আছে মানুষের, এটা অবশ্যই একটা মেয়েদের চিত্র। মানে দেখতে দেখা যায় কি অবশ্যই একটা মেয়েদের চিত্র নকশার ভিতরে দেখা যায়। ধরেন এখন আপনি যদি এটা মেয়ের জন্য করেন, সেক্ষেত্রে এই নিচে নাম দেয়া আছে, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম দিয়ে দিবেন। এখন হচ্ছে ধরেন আপনি আপনার ছেলের জন্য করবেন, তখন সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে ঠিক নকশা এটাই থাকবে, কিন্তু আপনি সামনে চুলগুলো দিবেন না, তখন এটা ছেলেদের মতো দেখা যাবে, ঠিক আছে? তখন নিচে ছেলের নাম, ছেলের মায়ের নাম দিবেন। আর বাকি যেভাবে আছে আর কি, বাকি যেভাবে আছে এগুলো সংস্কৃত ভাষা, এক কথায় এগুলো আপনারা যেভাবে আছে আপনারা ঠিক এভাবেই লিখবেন, কোনো সমস্যা নেই, লিখবেন। তবে এখন এটা কিভাবে করবেন, টাইম নিয়ম কারণ আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে শনিবার দিন ঠিক দুপুর 12টা থেকে 1টার ভিতরে বোস পাতায় জাফরান কালি দিয়ে লিখে গলায় দিবেন। তো মূলত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কালি। আপনারা বানিয়াকার দোকানে যাই, মণিহারির দোকান অথবা বানিয়াকার দোকানে গেলে এরকম আপনারা ইয়া পাবেন, ঠিক আছে? মানে কালি পাবেন, আলাদা কালি পাবেন। এটার ভিতরে আপনি জাফরান, মেশকো, কুস্তুরি, আম্বর, গোরসনা এগুলো মিক্স করবেন, ঠিক আছে? মিক্স করে তারপরে আপনি কালিটা তৈরি করবেন। তো এই কালিটার এইটা আপনি যখন তৈরি করা হবে তখন আপনি এরকম একটা নকশা লিখে আপনি এটা ব্যবহার করতে পারবেন। ছেলে এবং মেয়েদের জন্য এটা প্রযোজ্য। তো যাই হোক, আপনারা আমি থাম্বনেইলে আমার হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি কোনো অসুবিধা মনে করেন আমার সাথে হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারবেন। তো বরাবরই আমি যে কথাগুলো আপনাদেরকে বলি যে আসলে আমার এই চ্যানেলটা অসহায় যেই বোনগুলো আছে তাদের উদ্দেশ্যে করা। যে কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বিশেষ করে যদি কোনো ভাইয়েরাও দেখেন যে কোনো কারণে আপনার সাথে রিলেশন করার পরে কোনো মেয়ে আপনার সাথে ফাইজলামি করে চলে গেছে, এখন আপনাকে অ্যাভয়েড করতেছে, আপনার মনে কষ্ট দিতেছে, আপনারা মানে এমন কিছু করবেন না নিজের ক্ষতি হয়, শারীরিক অবক্ষয় হয়, এরকম কিছু চিন্তা ভাবনা না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এটা আগে দেখে হয়তো আপনার কাছে আপনার নাম এবং ওর নাম নিব, নিয়ে এটা আগে চেক দিব আসলে আসলে ঘটনা কি, যেটা বলছেন এটা সত্য কিনা। যাচাই বাছাইয়ের পরে আপনি যদি সত্যতা প্রমাণিত হয়, আমরা এখান থেকে ইনশাল্লাহ আপনার কর্ম সম্পাদন করে দেব। তো ভিউয়ার্স, আমি যেটা আপনাদেরকে বলতে চাইছি, আপনারা যে আপনারা কাজ করবেন, অসুবিধা নাই, কাজ করবেন। আমি আপনাদেরকে আমার এই নাম্বারটা এখানে লিখেই দিচ্ছি, নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। এক হাতে মোবাইল অন্য হাতে কাজ করতে আমার একটু কষ্ট হচ্ছে, তারপরও দিয়ে দিচ্ছি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এই 01770175010624। আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন, ঠিক আছে। আর আপনাদেরকে এই মনামনির অনেক কাজ আমি দিছি, আপনারা জানেন। আপনারা চাইলে নেক্সট টাইমে এই যে ঝগড়া গোঠা, এটারও কাজ আমি দিব ইনশাল্লাহ। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।